তো বেফতে গেছে কি রে, আরো গেছে কি? কোন কথা আসলাম কৌসাই? ও আপনি কইছেন না নি, আরো কয়জনে কইছেন? মাশাআল্লাহ। বিউ বাড়াইবার লাগিয়া ওখানে পাঠাইছেন, বিউ বাড়াইবার লাগিয়া এটা ইউটিউবারে বেয়াদবর বাচ্চা কুলঙ্কারের কুলঙ্কার
কোনো ধরনের ফাইজলামি কেউ করবাই না, ফাইজলামি যে করবাই ফিটা খাইবাই সোজা কথা।
সাহস করলো কিনা?
আল্লাহর ওয়াস্তে মসজিদের সাহায্য সহযোগিতা করতে দোয়া নিতায়, আজে বাজে কেউ ইলা টাকা দেওয়ার দরকার নাই।
না না শব্দ কইল কিনা? অগুর জন্ম ঠিক আছে নি?
ফাতলামি ফাজলামির জায়গা আছে আর ইয়ে আছে।
আমি আল্লাহর হস্তে কই আর আপনারা ইউটিউবের ভাই এটা দিবা না। আমার এটা করানিও এক গুরুয়ে যে ওটা করলে আমরা বিউ হইব। এটা হারাম বসা দি ও খবিসর খবিস না ফাঁক খুবাই কোন না যাই। ওইসে বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, চলো বাদ দাও,
ওই সারিয়ে দাও, সারিয়ে দাও, সারি দাও, সারি দাও।
বাদ দাও, বাদ দাও, বাদ দাও, আমি কই আর বাদ দাও।